আর এখানে যে শার্টগুলো দেখতে পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা করে, এগুলো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন। ফুল হাতা রয়েছে, ফুল হাতা হাফ হাতার মধ্যে পেয়ে যাবেন পঞ্চাশ টাকা করে।
ফুল হাতা হাফ হাতা সব পাবেন,
দেখে নেন জাস্ট কালেকশানগুলো দেখে নাও। প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন বা প্লেনের মধ্যে। কী দাম আছে বড় এগুলো? একশো টাকা। একশো আট একশো টাকার মধ্যে টি শার্টগুলো পেয়ে যাবেন। এগুলো সব ষাট টাকা সত্তর টাকা, মানে সাইজ বড় ছোটো আছে, পাইকারি রেটে পেয়ে যাবেন। আর এখান এখান থেকে আপনারা
নাম্বারটাই করে দাও, যোগাযোগ হয়ে যাবে। Nine double three nine double three zero six three six seven double two
nine double three zero six three six seven double two এই হলো দাদার কন্ট্যাক্ট নাম্বার।
double two.
এই নাম্বারে ফোন করলেই দাদার কাছ থেকে কিন্তু শার্টগুলো পঞ্চাশ টাকা করে আপনারা পেয়ে যাবেন পারবেন এখানে। আর সমস্ত এইসব দেখতে পাচ্ছেন চশমাগুলো কালেকশানগুলো পেয়ে যাবেন। কী কী দামে থেকে শুরু আছে বাড়িতে? ষাট টাকা। তাই দেখুন ষাট টাকার মধ্যে জাস্ট কালেকশানগুলো দেখে নেন। এখানে শুধু মানে প্যান্ট জামার কালেকশান নয়, মানে গার্মেন্টসের না, সমস্ত আইটেম পেয়ে যাবেন। এখানে যে প্যান্টগুলো দেখতে পাচ্ছেন সব হাফ প্যান্টের মধ্যে পেয়ে যাবেন, ফুল প্যান্টের মধ্যে পেয়ে যাবেন। হাফ প্যান্টগুলো একশো টাকা, ফুল প্যান্টগুলো কী দাম রয়েছে? একশো ষাট, ওয়ান সিক্সটির মধ্যে পেয়ে যাচ্ছেন ফুল প্যান্টগুলো।
ও ধারে কোনো একশো
আচ্ছা, এই সামনেগুলো পেয়ে যাচ্ছেন একশো টাকা। যা টি শার্টগুলো কী দাম রয়েছে বড়দা?
একশো ষাট।
একশো ষাট টাকা। আর টি শার্টগুলো পেয়ে যাবেন একশো ষাট টাকা। হাফ প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকায়। আর এখানে কিন্তু ভ্যারাইটি আপনারা অনেক রকম পেয়ে যাবেন। জাস্ট কোথায় পাবে এটা? পোশাক প্লাজা, এই হাটের সামনে দাদা বসছে। অনলি শুধু শুক্রবারে বসছে, সকাল থেকে আসতে পারবেন, বেলা পর্যন্ত থাকে। জাস্ট এখন বাজে আপনার সাড়ে এগারোটা বেজে গেছে, দাদারা এখনও আছে। এটা কটা পর্যন্ত থাকবেন?
আবার সাতটা অবধি খাবো।
সন্ধ্যে সাতটা, সন্ধ্যে সাতটা পর্যন্ত দাদারা থাকবে, ঠিক আছে। জাস্ট কালেকশানগুলো দেখে নাও। আর পোশাক প্লাজা হাটের সামনেই রয়েছে, জাস্ট কালেকশানগুলো দেখে নাও। আর এখন এটা আছে পোশাক প্লাজা হাট। এই পোশাক প্লাজা হাটের সামনে দেখতে পাচ্ছেন, ভিতরে দাদার স্টল নাম্বার রয়েছে, আপনার গেটে রয়েছে স্টল নাম্বার কুড়ি, স্টল নাম্বার কুড়ি আছে।
এই যে নাম্বার, এই নাম্বার
আর আচ্ছা, এই যে জামদানিগুলো কী দাম রয়েছে দাদা? দুশো টাকা। এখানে কত পিস করে নিতে হবে?
এক পিস দু পিস ছ পিস,
এক পিস দু পিস নিতে পারবে, ছ পিসও নিতে পারবে। আর উপরেগুলো কী দাম রয়েছে?
উপরে সাড়ে পাঁচশো ছশো,
সাড়ে পাঁচশো ছশো। প্রথমটা কী দাম রয়েছে? বেনারসি কী দাম রয়েছে প্রথমটা?
সাড়ে পাঁচশো আছে, ছশো আছে,
সাড়ে পাঁচ ছশো। সামনেরটা কী দাম রয়েছে?
এটা সাতশো পঞ্চাশ, ছশো ছশো,
এটা সাতশো পঞ্চাশ, তসর এটা। আচ্ছা, পরেরটা হলুদ কালারটা সাড়ে ছশো।
সাড়ে ছশো।
পরেরটা নিচেরগুলো
এগুলো এগুলো দেখো, এগুলো সাড়ে সাতশো।
সাড়ে সাতশো। এগুলো কী শাড়ি রয়েছে?
এটা তাঁতের উপরেই বেনারসি,
তাঁতের উপরে ব্যানার রয়েছে। আচ্ছা, এগুলো ক্লিয়ার তাঁত।
ফুলিয়ার তাঁত,
কী দাম আছে এটা?
সাড়ে সাতশো, সাড়ে সাতশো আটশো এর মধ্যেই সব।
সাড়ে সাতশো। আচ্ছা, সামনেগুলো দুশো টাকা করে পেয়ে যাচ্ছেন। আর দাদার কাছে কিন্তু সমস্ত ভ্যারাইটি অনেক রয়েছে। হ্যাঁ, এটা কী দাম রয়েছে?
এগুলো আছে সাড়ে সাতশোর মধ্যে।
সাড়ে সাতশোর মধ্যে। জাস্ট দাদার কন্ট্যাক্ট নাম্বার তো দিয়ে দেবো, তার আগে দেখে নাও শাড়ির কালেকশানগুলো, জাস্ট দেখে নাও। এগুলো কী দাম রয়েছে বড়দাই সামনেগুলো?
এগুলো আপনার তোমার ওই সাড়ে নশো, সাড়ে সাতশো, হ্যাঁ, সব রকমের মধ্যে মধ্যে আছে।
সাড়ে নশো, সাড়ে সাতশো। আচ্ছা, যখন ছ পিস করে নেবে কি দাম কিছু কম হবে?
হ্যাঁ, কম হবে।
কম হবে।
হ্যাঁ, পাইকারি কম হবে।
আচ্ছা, সামনেগুলো কী দাম রয়েছে?
এগুলোই সাড়ে পাঁচশো থেকে শুরু, শুরু হাজারের আছে।
মানে সাড়ে পাঁচশো থেকে শুরু আছে। প্রসাদ প্লাজো হাটের সামনে এলে এই দাদা কিন্তু মেন গলিতে দাদা বসছে। আর এখানে যে কালেকশনগুলো দেখছেন, জামদানি শুরু শুরু করে তসও পেয়ে যাবেন সমস্ত আইটেম এই দাদা। আচ্ছা, এই হলো দাদার কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে আপনারা ফোন করে নেবেন। দাদা কীবার বসছেন?
শুক্রবার শান্তিপুর থেকে আসে, লেখাই আছে সব।
শুধু শুক্রবার, শুধু শুক্রবার সকালবেলা থেকে সন্ধ্যা পর্যন্ত বসছে শুক্রবারই। আচ্ছা, এখানে বেনারসিগুলো পেয়ে যাবেন সাতশো টাকা। আচ্ছা, সব জামদানিগুলো পেয়ে এখানে যে প্যাকেট শাড়িগুলো দেখতে পাচ্ছি এগুলো কী দাম রয়েছে?
তাঁত হবে দুশো আশি টাকা। এগুলোর দাম আছে চারশো টাকা।
চারশো টাকা। কি শাড়ি আছে এগুলো?
জাল কাতান, জাল কাতান
জাল কাতান, মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
চারশো টাকা। এখানে এগুলো ছাপা, এইগুলো
তাঁতের কাপড় হবে এগুলো, এগুলো হচ্ছে দুশো আশি টাকা করে।
দুশো আশি টাকার মধ্যে। আর সামনে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো কী দামের মধ্যে রয়েছে?
একই দুশো আশি।
সব দুশো আশির মধ্যে।
এগুলো দুশো টাকা।
জাস্ট দেখে নাও।
ঢাকাই জামদানি দুশো টাকা করে,
ঢাকায় জামদানি কই? আচ্ছা, ঢাকায় জামদানির মধ্যে এগুলো দুশো দুশো টাকার মধ্যে কিনে সাড়ে তিনশো বেচতে পারবেন।
দুশো টাকা। ওগুলো ওগুলো তিনশো টাকা।
এই সামনে কিন্তু কালেকশন প্রচুর রয়েছে। আর জাস্ট আপনারা এগুলো বারবার এই কাতানগুলো খোঁজে।
ওগুলো পাঁচশো কুড়ি টাকা।
আর ছাপাগুলো কী দাম রয়েছে বলতো?
ছাপাগুলো হচ্ছে দুশো কুড়ি টাকা।
দুশো কুড়ি টাকা। কী ছাপা আছে এগুলো?
মালা, মালা কোম্পানি
মালা কোম্পানি, মালা তো দুশো টাকা, দুশো কুড়ি টাকা মালা।
দুশো কুড়ি টাকা।
মালার মধ্যে পেতে পেয়ে যাবেন তো বারো হাত পেয়ে যাচ্ছেন, দুশো কুড়ি টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। জাস্ট দাদার এইগুলো সামনে সাদা সাদাগুলো কী শাড়ি দাদা?
এগুলো হচ্ছে বেনারসি শাড়ি, হ্যাঁ, সাতশো কুড়ি টাকা।
ব্যানার রয়েছে। এর দাম কি আছে? সাতশো কুড়ি টাকা। দেখে নেন কালেকশানগুলো, জাস্ট দেখে নাও। যাক, প্যাকেজিং দিয়ে খুলছি না, জাস্ট কালেকশানগুলো দেখিয়ে দিচ্ছি। তো পোশাক প্লাজো, পোশাক প্লাজা হাটের সামনেই দাদা বসছে, দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো।
পোশাক প্লাজা
এই নাম্বারে ফোন করে দাদার থেকে বেনারসি নিতে পারবেন, ছাপা নিতে পারবেন, আর তাঁত বেনারসি সমস্ত নিতে পারবেন এখান থেকে, ঠিক আছে?
তাঁত Jamdani eight four two double zero double seven two five six.
হ্যাঁ, double seven two five six এই দাদার কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে ফোন করে নেবেন। আজকে টি শার্ট পেয়ে যাবেন, এইসব T shirt, half pant, full pant, এ সমস্ত আইটেম কিন্তু পেয়ে যাবেন। এই দাদার দোকানে আপনাদেরকে দেখিয়ে দিলাম, কন্ট্যাক্ট নাম্বারও দিয়ে দিলাম। ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজের ব্যবসার দিকে খেয়াল রাখবেন। ধন্যবাদ।